হ্যালো এভরিওয়ান, তো আশা করি সবাই ভালো আছেন। যারা আমার ভিডিওগুলো দেখেন, প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। এই যে আমি এভাবে গরুদের খাওয়াই, দেখুন। এটা হচ্ছে ছড়ার পানি, এটা পাহাড়ি ছড়ার পানি, দেখুন। মানে ছড়ার পানি, এটা গাঙ্গের পানি এটা। আমি গরুটাকে এভাবে খাওয়াই, মুক্তভাবে খাওয়াই। তো আজকে আমার কাজের লোকটা আসে নাই, যার কারণে আমাকে নিজে এদেরকে বের করে নিয়ে যেতে হবে আর কি। তো আমাদের পাহাড়ে ঘাসের অভাব নাই, অনেক বেশি আর কি। তো দেখেন, সব হচ্ছে গাঙ্গের পানি। আমার এখানে ঘাস প্রচুর, প্রচুর ঘাস আর কি। এই গাঙ্গে আবার মাছও অনেক বেশি, মাছও আছে, সব কিছু আছে আর কি। সব ছড়া আর কি, এটা আমাদের ছড়া আর কি। তো কালকে তো প্রচুর বৃষ্টি দিছে, যার কারণে অনেক পানি হয়েছে। এরা কিন্তু রাস্তা চিনে, এটা অভ্যাস হয়ে গেছে কি, এরা কোন দিকে উঠবে, কোন দিকে খাবে। এই দেখুন। তো এটা হচ্ছে আমাদের পুঞ্জি ডাস্টবিন, এখানে আমাদের দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমার পুঞ্জি ডাস্টবিন, এখানে সম্পূর্ণ ময়লা আবর্জনা এখানে ফেলা হয় আর কি। এই যে। এরপরে এই শীতকালে এগুলোদেরকে আগুনে জ্বালিয়ে দেওয়া হয় আর কি। এই যে এখন এরা কোথায় খাবে? এই দেখুন, এই হচ্ছে মাঠ। তো এই যে এরা জবা ফুল খুব বেশি খায়। এই হচ্ছে আমাদের খেলার মাঠ। এই যে এখানে এখন ঘাস নাই, তো এখন ঠিকমতো বৃষ্টি হয় নাই, তা নাহলে এটা পুরা মাঠে একটু ঘাস আর ঘাস হতো। এই যে, তো এখানে খাওয়াই আপনারা, আমি এভাবেই গরুদের খাওয়াই, মুক্তভাবে খাওয়াই আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে, এই দেখুন, এটা হচ্ছে ছড়া। আমি এখানে গরুদেরকে গোসল করাইতাম। এই যে এখানে, ওই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক বেশি নীল আছে এখানে। তো এখানে পানিও হয়, দেখেন, পানি ছড়াও আছে। তো আমি গরুদেরকে এখানে গোসল করাই প্রতি বছর মেঘের সময়। তো এখন সময় হয় নাই, একটু পরে আমি এখানে গোসল করাবো। তো যারা ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো সবাইকে ধন্যবাদ। এই দেখুন, এই যে।